ব্যাস। ওই তো, ওই তো, ওই এসো এসো, বসো বসো। কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু। তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল, আর আমি 80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ? এইসব বাবাদের কি করতে হয় জানেন? মোবিলে চুবিয়ে না পুরো।
এভাবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে আনতে তোমার লজ্জা করলো না?
শুনুন কাকু, বাঙালিরা আর যাই করুক না করুক জমিয়ে লাইনটা মারতে জানে, বুঝলেন? আর তার শেষ দেখে ছাড়ে। বাড়িতে কেউ লাইন টাইন মারলে জিজ্ঞেস করে দেখবে, এই যে মামনি, লাইন টাইন মারো।
আগে পিছে না ভেবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে নিয়ে এলে? কোত্থেকে এত সাহস পাও তোমরা?
কেন? বন্ধুদের কাছ থেকে। প্রেমে রং ধরানো থেকে পাকানো পর্যন্ত পুরোটা ওদের দায়িত্ব। আপনি শুধু একটা মেয়েকে দেখিয়ে বলে দিন ওকে তুলতে চাই, ব্যাস আপনার দায়িত্ব শেষ, ওরাই তুলিয়ে দেবে, বুঝলেন? তারপর ধরুন প্রথমে সিনেমা হল, সিনেমা হল থেকে তারপর পার্ক, তারপর ধরুন পার্ক থেকে ম্যারেজ রেজিস্টার অফিস, পুরো রাস্তাটা ওদের ছকা।
এমন বন্ধু চোখের সামনে পড়লে না মেরে রেল লাইনে শুইয়ে দেবো।
ওই মেরে দেখ, মেরে দেখ।